যাবে থাকাকালীন।
আচ্ছা, আপনার কি এখন ঘন ঘন প্রস্রাব হয়?
না, কোনো প্রসাব
ঘন ঘন প্রস্রাব হয় না। পিপাসা লাগে ঘন ঘন?
না, পিপাসা লাগে না।
ঘন ঘন পিপাসা লাগে না। আচ্ছা, এখন বয়স কত চলে?
এখন ছেষট্টি চলতেছে।
ছেষট্টি চলতেছে, তার মানে উনিশশো আটানব্বই সাল তো, আট আঠারো পাঁচ তেইশ, তেইশ বছর হয়ে গেল ডায়াবেটিস, তেইশ বছর।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কিডনির কোনো সমস্যা আছে?
না,
কিডনি পরীক্ষা করছিলেন?
পরীক্ষা করি নাই,
হ্যাঁ, কিডনি মানে সিরাম ক্রিয়েটিনিন কখনো করেন নাই?
কোনো তো সমস্যা দেখা দেয়।
করেন না। আচ্ছা, এবারে সিরাম ক্রিয়েটিনিনটা দেবো আপনাকে, কিডনি পরীক্ষাটা দেবো। হ্যাঁ, ওষুধ খাচ্ছেন তো। আর ডায়াবেটিস কতদিন আগে টেস্ট করছেন?
ডায়াবেটিস গতকালকে করছি।
গতকালকে ডায়াবেটিসের টেস্ট করছেন, কত আসছিল? বাসায় করছিলেন?
হ্যাঁ, বাসায়
কত আসছিল?
ছয় পয়েন্ট নয়, আর নাস্তা খাওয়ার পরে সাত পয়েন্ট ছয়,
ছয় পয়েন্ট নয়। আচ্ছা, ডায়াবেটিস তাহলে কন্ট্রোল থাকে আপনার? সাত পয়েন্ট ছয়। আচ্ছা
নাস্তা খাওয়ার দুই ঘন্টা পর।
আচ্ছা, হাত পা ঝিমঝিম করে?
না,
হাত পা কোনো ঝিমঝিম করে না। আচ্ছা, আপনার যখন প্রথম ডায়াবেটিসটা ধরা পড়ে তখন কি ঘন ঘন প্রস্রাব হচ্ছিল, পিপাসা, তখন সমস্যা ছিল?
ঘন ঘন প্রসাব হচ্ছে
এখন এরকম কোনো সমস্যা নেই, ওষুধগুলো খেয়ে কন্ট্রোলে আছেন আশা করি আপনার।
এখন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনি ওই আপনার আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ। তো পেশেন্টটি ছিল টাইপ টু ডায়াবেটিস মেলাইটাসের একটি পেশেন্ট। সাধারণত আর্লি এজে অর্থাৎ থার্টি ফাইভের আগে আমাদের টাইপ ওয়ান ডায়াবেটিস মেলাইটাস ধরা পড়ে, যেখানে আমাদের ইনসুলিন নেওয়াটা অত্যাবশ্যক হয়ে যায়। আর থার্টি ফাইভের পরে সাধারণত টাইপ টু ডায়াবেটিস হয়। ডায়াবেটিসটা আসলে তো মোস্ট কমন একটা আসলে বাংলাদেশের একটা মানে ডিজিজ। ডায়াবেটিস যদি ঠিকমতো কন্ট্রোল না করা হয় তাহলে কিডনির সমস্যা হয়, সিকেডি মানে ক্রনিক কিডনি ডিজিজ জনিত সমস্যাগুলো হয়। এছাড়া হার্টের সমস্যা হয়, হাইপার টেনশন হয়, স্ট্রোক এই জাতীয় সমস্যাগুলো এবং চোখে ছানি পড়া এরকম সমস্যাগুলো হয়। তো ডায়াবেটিসের কিছু কমন সিমটম থাকে, যেমন ঘন ঘন প্রস্রাব হয়, ঘন ঘন যেটাকে আমরা বলি হচ্ছে হলো পলিউরিয়া, এরপরে ঘন ঘন পিপাসা লাগে যেটাকে বলি পলিডিপসিয়া, এবং ঘন ঘন ক্ষুধা লাগে পলি পলিফেজিয়া। হ্যাঁ, তো এই সমস্যাগুলো থাকতে পারে। তো এই সমস্যাগুলোকে বলা হয় কমন সিমটম। এগুলো ছাড়াও হ্যাঁ অ্যাসিমটোমেটিক কিছু কেস থাকে যেগুলোতে না তার ঘন ঘন প্রস্রাব হয়, না ঘন ঘন ক্ষুধা লাগে, না ঘন ঘন পিপাসা লাগে। হ্যাঁ, এরকম পেশেন্টটা কিন্তু পাওয়া যায়। অনেক সময় দেখা যায় এমনও পেশেন্ট পাই আমরা যে আসলে বলি যে ডায়াবেটিস আছে কিনা আপনার, বলছে না ডায়াবেটিস নাই। আচ্ছা চেক করেন, চেক করছে ছাব্বিশ ধরা পড়ছে। তো কোনো সিমটম না থাকলেও কিন্তু অনেক সময় ডায়াবেটিস হয়। এই জন্য একটু বয়স হয়ে গেলে অর্থাৎ থার্টি ফাইভ থার্টি প্লাস বয়স হলে সন্দেহজনক মনে হলে অবশ্যই ডায়াবেটিসের টেস্টটা করা উচিত, যেন আগে থেকে আমরা সতর্ক থাকতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।